হিন্দু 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 হিন্দু। বিজেপি জিন্দাবাদ, বিজেপি হিন্দু বিরোধী মমতা, হিন্দু বিরোধী মমতা, হিন্দু বিরোধী মমতা, হিন্দু বিরোধী।
হিন্দু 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 হিন্দু।
পশ্চিমবাংলার সমস্ত হিন্দু এক হও। হিন্দু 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 হিন্দু।
যেখানে যেখানে আমরা সংখ্যালঘু, যেখানে যেখানে সংখ্যাগুরুর ভূমিকায় গেছে, সেখানে সেখানে দাঙ্গা হয়েছে। আর এখানে দাঙ্গা হবে না কেন বলুন তো? এখানে আমরা হিন্দুরা সংখ্যাগুরু আছি, আমরা হিন্দুরা বেশি আছি, করবে না। যেদিন সংখ্যালঘু হবো আমরা, সেদিন কিন্তু এই জিনিস হবে মুর্শিদাবাদে যা যা হয়েছে। মানে সেই দিন দেরি নেই, সেই দিন দেরি নেই, আর বেশি দিন না। আর এই যে দরজায় টোকা দেওয়া, এই যে আগুন জ্বালানো, এই যে 6 মাসের বাচ্চাকে আগুনে ফেলে দেওয়া, গরু বাছুরকে ঘর থেকে টেনে নিয়ে যাওয়া, যে জিনিস আমরা একের পর এক দেখছি, সেই জিনিসই কিন্তু আপনার দরজায় আসছে যদি আপনি সতর্ক না হন। আপনার পরিবার, আপনার মা, আপনার বোনকে সুরক্ষা দেওয়ার নৈতিক দায়িত্ব আপনার নিজের, এবং সেই দায়িত্ব আপনাকে নিতে হবে। যদি নিতে না পারেন, চুড়ি পরে বসে থাকুন যারা হিন্দু আছেন।
চুরি পরে বসুন। এবং যে হিন্দুরা শুনতে পাচ্ছেন তারা লড়াইয়ের জন্য তৈরি হন, কেন এই জিনিস আমরা মেনে নেব না। যেভাবে পশ্চিমবঙ্গে মালদা মুর্শিদাবাদে এই জিনিস ঘটছে, এই জিনিস আমরা মানব না।
চোখের সামনে বাংলাদেশে দেখুন হিন্দুদেরকে মৌলবাদীরা কিভাবে দেশ ছাড়তে বাধ্য করছে, আর একই রকম ভাবে আমাদের মুর্শিদাবাদের সামসারগঞ্জে, মোথাবাড়িতে এবং একের পর এক ধুলাগড় থেকে শুরু করে মালদা থেকে শুরু করে প্রত্যেকটি এলাকায় বাংলাদেশি কায়দায় মমতা বেগমের নির্দেশে হিন্দুদেরকে বেছে বেছে আইডেন্টিফাই করে তাদের ঘর ভাঙা হচ্ছে, তাদের মহিলাদের সাথে ধর্ষণ করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। আর পুলিশ ছেড়ে নিজের বউয়ের আঁচলের তলায় লুকিয়ে বসেছিল, তখন বাড়িতে মুখ ঢুকিয়ে বসেছিল।
শামশেরগঞ্জের যে পরিস্থিতি আমরা দেখেছি আজকে, যে ওই আমরা লিখেছি এখানে হিন্দু হত্যাকারী, সেই হিন্দু ভাই হরগোবিন্দ দাস, চন্দন দাস, যাদেরকে ওই জেহাদিরা কুপিয়ে খুন করলো। শুধু হরগোবিন্দ দাস, চন্দন দাস নয়, তারপরে ওই এলাকার যে সমস্ত তৃণমূলের নেতারা আছেন তারাও কিন্তু পার পাননি, তাদেরও বাড়ি ঘরে আক্রমণ করা হয়েছে। তাহলে আজকে ভারতীয় জনতা পার্টি এই ডাবর মোড়ের বুকে দাঁড়িয়ে যে চিৎকার করছে, হিন্দু হত্যা হয়েছে, মোথাবাড়িতে অত্যাচার হয়েছে, শামশেরগঞ্জে হিন্দু হত্যা হয়েছে, হরগোবিন্দ দাসকে হত্যা করেছে, চন্দন দাসকে খুন করেছে, তারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সিপিএম এর। এই ঘটনা প্রমাণ করছে যখন ওই জেহাদিরা আক্রমণ করবে, আপনি তৃণমূল, আপনি না বিজেপি, না কংগ্রেস, না সিপিএম, কোনো কিছু রক্ষা পাবেন না আপনি। আপনার কিন্তু জীবন সংকট হয়ে যাবে, আপনার পরিবারের অস্তিত্ব সংকটে হয়ে যাবে। ওই জন্য এই পশ্চিমবঙ্গে বাঁচার জন্য একটাই পথ, ভারতীয় জনতা পার্টি, পদ্ম ফুলের ঝান্ডা, পদ্ম ফুলের ঝান্ডা। মাননীয় জেলা সভাপতিকে আপনারা স্বাগত জানান। ভারত মাতা কি, দেবতনুদা স্বাগতম।
আমাদের আজকে খুবই দুর্ভাগ্যের বিষয় যে শিক্ষা ক্ষেত্রে যিনি যুগান্তকারী একজন পথপ্রদর্শক, সেই বিদ্যাসাগরের মাটিতে আজকে আমরা চাকরি চুরি নিয়ে আলোচনা করছি। চাকরি চুরির বিরুদ্ধে, শিক্ষকদের 26,000 শিক্ষকের চাকরি চলে যাওয়ার বিরুদ্ধে আজকে আমরা এখানে বিক্ষোভ জানাচ্ছি।
বিদ্যাসাগরের এই মাটিতে আজকে আমরা বিক্ষোভ জানাচ্ছি। পশ্চিমবঙ্গ সরকারের গোটা শিক্ষা দপ্তর মন্ত্রক, তারা আজকে শিক্ষার প্রসার প্রচারে কাজ না করে তারা আজকে সব জেলের গড়াদের পিছনে দাঁড়িয়ে রয়েছে। আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর এবং অন্যান্য অনেক মন্ত্রক দুর্নীতির দায়ে তারা জেল খাটছে। আজকে যাদের দায়িত্ব ছিল এই সরকার চালানোর, যাদের দায়িত্ব ছিল পশ্চিমবঙ্গে একটা সুশাসন প্রবর্তন করার, যাদের দায়িত্ব ছিল সাধারণ মানুষকে, পশ্চিমবঙ্গবাসীকে সেবা দেওয়ার, পরিষেবা দেওয়ার, তারা নিজেরাই সব দুর্নীতির দায়ে আজকে জেলের পিছনে কারাবাস করছে। গোটা সরকার করাপ্টেড এবং তার মাথায় বসে আছেন মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী আমাদের। পুরো যে দুর্নীতি চলছে তার সিস্টেমের মাথায় মমতা ব্যানার্জি, উনি দায় এড়াতে পারেন না, দায় এড়াতে পারেন না। কিন্তু সব জানা সত্ত্বেও সাধারণ মানুষ এত ধিক্কার জানানোর পরেও উনি পদ আঁকড়ে বসে আছেন, মুখ্যমন্ত্রীত্ব ছাড়ছেন না। আজকের এই মঞ্চ থেকে আমাদের ওনার কাছে আর কোনো দাবি নেই, একটাই দাবি আছে, এই সরকার পদত্যাগ করুক, মমতা ব্যানার্জি পদত্যাগ করুক, পশ্চিমবঙ্গবাসীকে শান্তি দিক, মুক্তি দিক। পশ্চিমবঙ্গের মধ্যে যে নৈরাজ্য চলছে, আইনের শাসন চলছে না, রাজ্যবাসী আজকে দুর্বিষহ অবস্থার মধ্যে জীবন যাপন করছেন, সমস্ত সরকারি পরিষেবা থেকে তারা বঞ্চিত, তাদের অধিকার থেকে বঞ্চিত, তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা তাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা তারা পাচ্ছে না। পুলিশ তাদেরকে নিরাপত্তা দেওয়ার পরিবর্তে তাদের উপরে অত্যাচার করছে। তৃণমূলের যারা দুষ্কৃতী রয়েছে তাদেরকে প্রত্যক্ষভাবে মদত দিচ্ছে এবং সমস্ত দুর্নীতিতে তারা প্রত্যক্ষভাবে সহযোগিতা করছে। যেই বারাবনির বুকে যে দুই সিংধারী নেতার কথা বলা হয়েছে, এই বার্তা এই মঞ্চ থেকে ভারতীয় জনতা পার্টি যে বার্তা দিয়েছে সব বক্তারা, সেই বার্তা নিশ্চিতভাবে অসিত সিং ভোলা সিং এর কানে পৌঁছচ্ছে। তাদের মনে রাখতে হবে পরিস্থিতির পরিবর্তন হচ্ছে। 2026 তৃণমূল ফিনিশ, 2026 তৃণমূল ফিনিশ। এখন থেকে শুধরে যান, না হলে চাঁদে জমি কিনে রাখতে হবে। এই মাটিতে এখানকার জনগণ আপনাদেরকে জায়গা দেবে না।
আজকে সারা রাজ্য জুড়ে হিন্দুদের উপর জেহাদি আক্রমণ চলছে। রাজ্যের একাধিক মন্ত্রী তারা সরাসরি মৌলবাদী কথাবার্তা বলছেন, হিন্দু বিরোধী কথাবার্তা বলছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের এই সমস্ত কথার বিরুদ্ধে কোন রকম টু শব্দ না করে নিজে মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছেন, মুসলিমদেরকে উদ্দেশ্য করে বলছেন যে তোমরা ভালো থাকো, আমি তোমাদের সঙ্গে রয়েছে, এই সরকার তোমাদের সঙ্গে রয়েছে। আর পাশাপাশি সেই একই মঞ্চ থেকে উনি হিন্দুদের জন্য বলছেন যে এই ধর্ম হচ্ছে গন্দা ধর্ম, এই ধর্মকে আমি মানি না। একটা সরকারের মাথায় থেকে 70% হিন্দুর যে রাজ্যে বাস, সেখানে দাঁড়িয়ে এই কথা বলার সাহস উনি কোথায় পাচ্ছেন? মমতা ব্যানার্জিকে আমি জিজ্ঞেস করতে চাই, এখনো পর্যন্ত 70% হিন্দু, তারা এখনো পর্যন্ত ধর্মনিরপেক্ষ চিন্তা ভাবনা করেন, তারা এখনো পর্যন্ত সাম্প্রদায়িক হননি। কিন্তু আপনি যেভাবে ধর্মীয় সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দিচ্ছেন, মুসলিম মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছেন, জেহাদিদেরকে প্রশ্রয় দিচ্ছেন, গোটা পশ্চিমবঙ্গকে জেহাদিদের স্বর্গরাজ্যে পরিণত করেছেন, গোটা পশ্চিমবঙ্গকে যেভাবে জেহাদিদের হাতে তুলে দিয়েছেন, আপনার বিরুদ্ধে 70% হিন্দু 2026-এ নিজেদের কোমরের জোর দেখাবে এবং আপনাকে আপনার গদি থেকে ছুঁড়ে বঙ্গোপসাগরে ফেলে দেবে। এই কথা আপনারা অক্ষরে অক্ষরে মিলিয়ে নেবেন। মৌলবাদী রাজনীতি চলছে, ধর্মীয় পোলারাইজেশন করে, মুসলিম ব্লক ভোট তৈরি করে, মুসলিম ভোট ব্যাংকে খোলা ছুট দিয়ে, জেহাদি অত্যাচারের সুযোগ দিয়ে, হিন্দুদের বাড়িঘর পোড়ানোর স্বাধীনতা দিয়ে, হিন্দুদের মা বোনেদের ধর্ষণ করার অধিকার দিয়ে, হিন্দুদের হত্যা করার অধিকার দিয়ে তাদেরকে বার্তা দেওয়া হচ্ছে এই রাজ্য তোমাদের স্বর্গরাজ্য, এখানে তোমরা যা খুশি করতে পারো, সরকার তোমাদের সঙ্গে রয়েছে। সরকার তোমাদের সঙ্গে থাকতে পারে, পুলিশ তোমাদের সঙ্গে থাকতে পারে, কিন্তু 70% হিন্দু হাতে চুড়ি পরে বসে নেই, এ কথা মনে করিয়ে দিতে চাই। হাওড়ার বুকে ওয়াকফের মিছিল হচ্ছিল, একটা বাস থেকে তোমরা গেরুয়া পতাকা খুলে নিয়েছিলে, তারপরের দিন গোটা রাজ্য জুড়ে স্বতঃস্ফূর্তভাবে কোন রকম মানে ইয়ে ছাড়া, নির্দেশ ছাড়া হাজার হাজার গাড়িতে হিন্দু যুবকেরা গেরুয়া পতাকা লাগিয়ে প্রমাণ করে দিয়েছে যে হিন্দু যুবকেরা এখনো শাড়ি পরে বসে নেই, তারা কিন্তু ময়দানে লড়াই করার জন্য প্রস্তুত আছে। তৃণমূলের নেতারা মুর্শিদাবাদের এই ঘটনার পরে, এই ঘটনা ঘটানোর পরে, হিন্দুদের উপর অত্যাচার করার পরে, হিন্দু হত্যা করার পরে তারা আজকে জায়গায় জায়গায় শান্তি মিছিল করছে, সম্প্রীতি মিছিল করছে।
কিসের শান্তি? শান্তি কি করে প্রতিষ্ঠিত হয় আমরা জানি। শান্তি প্রতিষ্ঠা করেছিলেন ভগবান রামচন্দ্র। রাবণের অশান্তি থেকে ত্রিভুবনকে মুক্তি দেওয়ার জন্য রাবণকে বধ করে শান্তি প্রতিষ্ঠিত করেছিলেন। সম্প্রীতি মিছিল করে শান্তি প্রতিষ্ঠিত হয় না, শান্তি মিছিল করে সম্প্রীতি তৈরি হয় না। শান্তি প্রতিষ্ঠিত করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে। একদিকে অধর্ম অন্যায়, আরেকদিকে ধর্ম এবং ন্যায় বাহিনীকে দাঁড় করিয়ে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে, অধর্মের বিনাশের মাধ্যমে, অন্যায়কারী কৌরব পক্ষের বিনাশের মাধ্যমে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। হিন্দু সমাজকে এই বার্তা আমাদের পূর্বপুরুষরা দিয়ে গেছেন, আমাদের আরাধ্য দেব দেবতারা দিয়ে গেছেন কি করে শান্তি প্রতিষ্ঠা করতে হয়। আগামী দিনে 70% হিন্দুকে এই পশ্চিমবঙ্গের মাটিতে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয়, রামের পথে চলতে হবে, ভগবান শ্রীকৃষ্ণের পথে চলতে হবে, তবেই শান্তি প্রতিষ্ঠিত হবে। আমরা আজকে হিন্দুরা নিজেরা সমস্ত দেবদেবীর হাতে অস্ত্র তুলে দিয়ে আর হাতে নিজেরা ফুল তুলে নিয়েছি দেবদেবীর আরাধনা করার জন্য। বিপরীত কাজ করতে হবে। আজকে ফুলগুলোকে ভগবানের পায়ে সমর্পণ করুন, আর ভগবানের হাতে যেগুলো তুলে দিয়েছেন সেগুলো হিন্দুরা নিজের নিজের হাতে তুলে নিন। নিজের পরিবার বাঁচবে, নিজের জীবন বাঁচবে, নিজের ভবিষ্যৎ প্রজন্ম বাঁচবে, নিজের মাল সম্পত্তি সব বাঁচবে, নিজেদের সম্মান বাঁচবে, নিজেদের দেবদেবী বাঁচবে। আজকে এই কথাবার্তা আমরা যখন বলি তখন বলে সব সাম্প্রদায়িক কথাবার্তা বিজেপির মঞ্চ থেকে আপনারা বলছেন। হিন্দুকে রক্ষা করার জন্য যদি সাম্প্রদায়িক হতে হয়, আমি গর্ব অনুভব করি যে আমি সাম্প্রদায়িক লোক। 70% হিন্দুকে গর্ব অনুভব করতে হবে যে হ্যাঁ, আমরা 2026 পর্যন্ত সাম্প্রদায়িক হয়ে থাকবো, তবে পশ্চিমবঙ্গের মাটিতে ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠিত হবে, এছাড়া আর কোনো রাস্তা নেই। কারণ যে যে জায়গায় হিন্দু সংখ্যাগরিষ্ঠ রয়েছে সেখানে সাম্প্রদায়িক অত্যাচার হয় না, সেখানে সাম্প্রদায়িক গন্ডগোল হয় না, সেখানে মৌলবাদ হয় না। কেন হয় না? হিন্দুরা সাম্প্রদায়িক নয়। কিন্তু যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ সেখানে কেন ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠিত নয়? তৃণমূলের নেতারা আমাদেরকে জবাব দেবেন, মমতা ব্যানার্জি জবাব দেবেন, কেন মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাতে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার হয়, কেন সেখানে ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠিত নয়? আপনারা জবাব দিতে পারবেন না। আপনারা কি করবেন? মুসলমান পাড়ায় গিয়ে বলবেন যে তোমরা মুসলমান থাকো, তোমাদের সব স্বার্থ আমরা দেখবো, তোমাদের সঙ্গে আমরা রয়েছি, তোমরা মুসলমান হয়ে ব্লক ভোট তৈরি করে আমাদেরকে ভোট দাও।
খ্রিস্টান এলাকায় গিয়ে বলবেন যে তোমরা খ্রিস্টান থাকো, নিজেদের ধর্ম পালন করো, আমাদেরকে ব্লক ভোট দাও। আর যত ধর্মনিরপেক্ষতার গান, যত ধর্মনিরপেক্ষতার জ্ঞান, সেগুলো সব হিন্দু পাড়ায় গিয়ে হিন্দুদেরকে বুঝাবেন যে তোমরা ধর্মনিরপেক্ষ হয়, তোমাদের হিন্দুত্ব খুব খারাপ, হিন্দু মৌলবাদী হয়েও না। এই যে ভাঁওতাবাজি, এই ভাঁওতাবাজি আমাদেরকে বুঝতে হবে। মুসলমানকে বলবে মুসলমান থাকো, খ্রিস্টানকে বলবে খ্রিস্টান থাকো, আর হিন্দুকে বলবে হিন্দুত্ব ত্যাগ করো, ধর্মনিরপেক্ষ হও। এই ফাঁদে হিন্দুদেরকে পা দেওয়া যাবে না, এই ফাঁদে হিন্দুদের পা দেওয়া যাবে না। আমরা দীর্ঘদিন ধরে এই ভাঁওতাবাজিতে কংগ্রেস আমল থেকে শুরু করে কংগ্রেসের বড় বড় নেতারা আমাদেরকে ধর্মনিরপেক্ষতা শিখিয়েছেন। ভারতের সংবিধানে সেকুলার শব্দ ছিল না যখন ডক্টর ভীমরাও আম্বেদকর সংবিধান তৈরি করেছিলেন। এই কংগ্রেসীরা 1976 সালে ভারতের সংবিধানকে রেপ করে, ধর্ষণ করে সেখানে জোর করে সেকুলার শব্দ ঢুকিয়েছে গোটা হিন্দু সমাজকে ধর্মনিরপেক্ষতার জ্ঞান দেওয়ার জন্য, যাতে হিন্দুদের নির্বীর্য করা যায়, হিন্দুরা যাতে প্রতিরোধ না করতে পারে। আজকে সময় এসেছে, আজকে প্রতিরোধের কথা বলবো না, প্রতিরোধ যথেষ্ট হয়েছে। আজকে যদি প্রতিরোধের পরিবর্তে আমরা প্রতিকারের রাস্তা খুঁজে না বের করতে পারি, তাহলে এই পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশে পরিণত হবে, আর হিন্দুরা এখানে আরেকবার নিজ ভূমে পরবাসী হয়ে মুর্শিদাবাদের হিন্দুদের মতো, বাংলাদেশের হিন্দুদের মতো নিজেদের মান সম্মান সমস্ত কিছু বিক্রি করে দিতে হবে। আমি হিন্দুদের জিজ্ঞেস করতে চাই, হিন্দু মা বোনেদের জিজ্ঞেস করতে চাই যে আপনারা কি হিন্দু হয়ে বেঁচে থাকতে চান না? আপনারা কি চান না আপনাদের পরবর্তী প্রজন্ম হিন্দু হিসেবে মাথা তুলে সম্মানের সঙ্গে এই মাটির উপরে বেঁচে থাকুক? আপনারা কি চান না যে আপনার বাড়িতে যে তুলসী মণ্ডপ আছে সেখানে রোজ প্রদীপ দিতে পারেন, তার অধিকার আপনাদের থাকবে, তার স্বাধীনতা আপনাদের থাকবে? আপনারা কি চান না আপনার বাড়িতে সন্ধ্যেবেলা মা বোনেরা আপনারা যারা শঙ্খ বাজান, কোন মৌলবাদী জেহাদি এসে আপনাকে বলতে পারবে না, বলার ক্ষমতা থাকবে না যে এই মাটিতে শঙ্খ বাজানো যাবে না, উলুধ্বনি দেওয়া যাবে না? আপনারা কি চান না যে আপনার বাড়িতে যে ইষ্টদেব, যে দেবদেবীর মূর্তি আপনারা পুজো করছেন, সেই দেবদেবীর মূর্তি পুজোতে কেউ বাধা বিঘ্ন সৃষ্টি করতে না পারে? আপনারা কি চান না যে আপনাদের দেবদেবীর মূর্তি কেউ ভেঙে দিয়ে চলে যাক, এই পরিস্থিতি আপনাদের এখানে সৃষ্টি হতে পারে? যদি এসব না চান তাহলে 70% হিন্দুকে এক হয়ে রাস্তায় নেমে লড়াইয়ের পথ ধরে এই সমস্যার সমাধান করতে হবে, প্রতিকার করতে হবে এবং প্রতিকারের একটাই রাস্তা রয়েছে, এই জেহাদি তোষণকারী, মুসলিম মৌলবাদীদের তোষণকারী পশ্চিমবঙ্গে যে তৃণমূলের সরকার চলছে সেই সরকারকে বিসর্জন দিতে হবে। ভারতীয় জনতা পার্টির সরকারকে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আনতে হবে। আপনারা দেখেছেন উত্তরপ্রদেশে জেহাদিদের তাণ্ডব কিভাবে বুলডোজারের তলায় চাপা পড়ে আছে। পশ্চিমবঙ্গের মাটিতে 2026-এর পরে আমাদের শপথ নিতে হবে যে পশ্চিমবঙ্গের মাটিতে 2026-এর পরে কোন জেহাদি মৌলবাদী যদি মাথা তুলে দাঁড়ায়, বুলডোজার দিয়ে তার মাথা মাটির 6 ফুট নিচে আমরা পুঁতে দিতে যেতে পারি, সেই ব্যবস্থা আপনাদেরকে নিতে হবে। 2026 শেষ নির্বাচন হিন্দুদের জন্য। 2026-এর নির্বাচনে আপনার আমার ভবিষ্যৎ নির্ধারিত হবে, আপনার পরিবারের ভবিষ্যৎ নির্বাচিত হবে, আপনার আগামী প্রজন্ম, আপনার ছেলে মেয়ে, তাদের ভবিষ্যৎ কি হবে তা নির্ধারিত হবে। 2026-এ যে কোনো মূল্যে এক হয়ে ভারতীয় জনতা পার্টির সরকারকে পশ্চিমবঙ্গে আমাদের আনতেই হবে। এই সংকল্প যদি আজকে আমরা করে নিয়ে যেতে পারি, তাহলে আজকে আমাদের এই সভা সফল হয়েছে বলে আমি মনে করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ। সবাই দাঁড়িয়ে যাবেন, আমি সাউন্ডম্যানকে বলবো আমাদের সবাই দাঁড়াবেন, যাবেন না কেউ। আমাদের যে শ্রীরামচন্দ্রের ধ্বনি, সেই ধ্বনি দিয়ে গানের মাধ্যমে আজকের এই সভা শেষ হবে। একবার যারা আছেন সাউন্ডম্যানকে সবাই হাত তুলে একসাথে জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, হিন্দু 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 হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু। জয় জয় শ্রীরাম, একসঙ্গে সবাই মিলে জয় জয় শ্রীরাম। নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। অনেক ধন্যবাদ।